হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি আমি এখন বাজে সকাল 10টা, 10টা থেকে শুরু করছি। আর এপাশে কিন্তু অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, প্রায় ধরো 8টা নাগাদ ঘুম থেকে উঠেছি। এখন শীতকাল দেরি হয়ে যায়, তো ঘুম থেকে উঠে বিছানাপত্র সব কিছু গুছিয়ে এই যে কাপড়গুলোকে রোদ্রে দিলাম, কালকের ধোয়া ছিল, ভেজা ছিল, তো ওগুলোকে রোদ্রে দেওয়া হলো, চা খাওয়া হলো, মামা এসেছিলো, মামার সাথে কিছুক্ষণ গল্প করা হলো, দিদির সাথে ফোন করা হলো। মামার শরীর ভালো নয়, মামার জন্ডিস ধরা পড়েছে, তো এসব নিয়ে মামাকে একটু বকাবকি করছিলাম যে ভালো করে ওষুধ টষুধ খাও, একটু নিয়ম আচারগুলো করো, মানে যেগুলো খেতে হয় না সেগুলো না খাও। তো এরকম করে মামার সাথে একটু কথা টথা বললাম। তারপর মামাকে চা দেওয়া হয়নি আজকে, কারণ মামাকে এখন চা দেওয়া হবে না। দুধ চা খেতে খেতেই লিভারটা এরকম হয়ে গেছে। সারাদিনে যদি একটা লোক 6-7 বার করে চা খায় কি করে ভালো থাকবে বলো তো? তো চা দেওয়া হলো না। কিছুক্ষণ বলা হলো যে কালো মেঘের একটা ফাইল কিনে খাও, একটা ওষুধ মামা, বড় মামা একটা ওষুধ দেয় জন্ডিসের জন্য, সেটা খেয়েছে। তো তারপর বললাম যে সেটাও খাও, পাশাপাশি কালো মেঘের একটা ফাইল খাও, তাহলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমারও ছোটোবেলায় জন্ডিস হয়েছিল, তারপরে এই বড় মামার ওষুধটা খাওয়ার পর আমারও ঠিক হয়ে গেছে। মাঝে মধ্যে এখন যদি দেখা দেয় তো সেই ওষুধটাই খাওয়া হয়, আর অন্য ওষুধ খেতে হয় না। অনেকে বলে জন্ডিস ঝাড়া দিলে পরে, হ্যাঁ সেটা আমিও ঝাড়তে পারি, আমার মাও পারে। তোমার শরীর থেকে জন্ডিস বের করে দেবো, হলুদ হলুদ চাকা চাকা বের করে দেবো, কিন্তু সেটা আমি বিশ্বাস করি না, আমিও না, আমার মাও বিশ্বাস করে না। তোমাদের দাদাভাইয়েরও কিছুদিন আগে হয়েছিল বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে থাকতে, আমার বিয়ের 2 মাস পর। তো আমি ওকে ঝেড়ে দিয়েছিলাম, জন্ডিস ফেলে দিয়েছি, কিন্তু সেটা আমি বিশ্বাস করতাম না। তারপর বাড়িতে এসে ওকে সেই ওষুধটা, যেটা আমি জানি না, আমার মা জানে, সেটা খাওয়ানো হয়েছিল, তারপর অনেকটা সুস্থ হয়েছে। তো চলো এইসব কথা এখন বাদ দিয়ে এসেছি এখানে শাক তুলতে, ওইদিকে ভাত বসিয়ে রেখে তারপর এদিকে বাড়ির পেছন দিকে এসেছি। আজকে তুলবো বতুয়া শাক, বেগুন টেগুন দিয়ে করবো, অনেকটা ভালো লাগে। তো এখানে চলে এসেছি জেঠিদের লঙ্কা খেতে, ওখানে প্রচুর বতুয়া শাক আছে, সেখানে তুলবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা অনেকেই বলো দিদিভাই তোমার শাক তোলার ভিডিও আমাদের কাছে অনেক লাগে, তো অনেক ভালো লাগে, তো তাই চলে এসেছি আজকে শাক তোলার ভিডিও থেকে শুরু করতে। তো চলো দেখতে থাকো, আমি এখানে শাক তুলবো। এর সামনে প্রচুর বতুয়া শাক হয়েছে, এই দেখো এক একটা শাক কি সুন্দর, কি ভালো লাগে। আমার বতুয়া শাক খেতে না দারুণ লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো এই দেখো এখানে আরেকটা হয়েছে, আমাদের জমিতেও প্রচুর হয়েছে, জেঠিদের জমিতে এখনও ছোট ছোট। এই শাকগুলো খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ এগুলো বেশি একটা বড় নয়। বড় শাকগুলো কিন্তু সেরকম বীজ হয়ে গেছে, সেগুলো ভালো লাগে না। আর এটা বীজ হয়নি, এটা মাত্র শুরু হয়েছে, তো এটা কিন্তু ভালো লাগে খেতে। তো চলো কতগুলো বতুয়া শাক এখান থেকে তুলে নিয়ে যাই। এখানে বেশি না পেলে চলে যাবো আমাদের জমিতে, আমাদের জমিতেও প্রচুর আছে।
বাড়ির পেছন দিকে চলে এসেছি শাক তুলতে। তো দেখো খুব সুন্দর শাক হয়েছে। এই বাড়ির পেছনটার দিকে যত আসি তত আমার শাক খেতে মন চায়, কেন জানি না। এই শাকগুলো না কোনো রকম ওষুধ দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই, একদম নিজের থেকে হয়েছে। এইগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এখানে আমি শাক কুড়োচ্ছিলাম, এই টাইমে একটা বৌদি এসে আমাকে বলছিল যে বৌদির ডাক্তারের কাছ থেকে এটা কি একটা ইয়ে দিয়েছে, মানে ডাক্তারের প্রেসক্রিপশন দিয়েছে, তো সেটা একটু পড়ে দিতে। তো কি কি বলেছে বা ডাক্তারের কয়টার দিকে বসে, তো সেই জিনিসগুলো একটু পড়ে দিতে বলেছে। তো তাই কিন্তু আমি বৌদিকে এটা এখন পড়ে দেব। তো বৌদি যে আমার কাছে দেখলো যে আমি এখানে শাক তুলছি, তাড়াতাড়ি নিয়ে এসেছে। হ্যাঁ, আমি না যতটুক পড়াশোনা জানি, বিএ কমপ্লিট করে যতটুক জানি, আমি চেষ্টা করি মানুষকে হেল্প করতে, মানুষকে সাহায্য করতে। একদিন একটা ঘটনা হয়েছে, দেখো আমি যদি কোনো দিন কিছু কাউকে হেল্প করতে না পারি, তাহলে আমার এই পড়াশোনার কি কোনো দাম আছে? কোনো দাম নেই।
তোমার যন্ত্রণা ব্যথা বসা করে দিতে আমার এডি।
একদিন আমি গেছিলাম আমাদের এখানে বিডিও অফিসে। তো সেখানে একটা বয়স্ক মহিলা, বিডিও অফিসের একজন মহিলাকে, মানে সে কাজ করে সেই মহিলাটা, তো তাকে বলছিল যে বয়স্ক মহিলাটা যে একটা কথা বুঝতে পারছি না বা একটা লেখা বুঝতে পারছি না, কি হবে। তখন সেই মহিলাটা ওই বৃদ্ধ মহিলাটার সাথে খুব খারাপ ব্যবহার করেছিল। সেটা দেখে আমার এতটা খারাপ লেগেছিল, কারণ দেখো সবাই তো আর দুনিয়াতে পড়াশোনা করেনি, সে হয়তো খুব পড়াশোনা করেছে, সে হয়তো খুব নামি দামি একজন লোক, সে হয়তো হতে পারে সরকারি চাকরি করে, কিন্তু কোনো বৃদ্ধ মহিলার উপরে এভাবে কিন্তু সে কথা বলতে পারে না। তখন আমি তাকে দুটা কথা বলেছিলাম যে তোমার পড়াশোনার কি এতই দাম যে তুমি ওই বয়স্ক মহিলাটার সাথে এরকম ব্যবহার করলে? আজ পড়াশোনা করেছো ঠিকই, কিন্তু পড়াশোনার মর্মটা তুমি ঠিক দিতে পারোনি। তখন থেকেই মহিলাটা আমাকে চেনে, সেই বিডিও অফিসের মহিলাটা, যাকে আমি একটু এরকম কথা বলেছিলাম, তখন থেকে আমি যখনই যাই না কেন আমার কাজগুলো না একটু তাড়াতাড়ি করে দেয়। কিন্তু আমি এটা চাইনি, আমি চেয়েছিলাম সে যেন সবার সাথে ভালোভাবে কথা বলে, ব্যবহারটা যেন ঠিক করে। মানুষের ব্যবহারটাই এখন আসল। অনেকেই আছে পড়াশোনা জানে না, বৃদ্ধ হয়ে গেছে, তারা কি কোনোদিন কারো মানুষের কাছ থেকে সাহায্য পাবে না, বা তারা কি সাহায্য করতে পারে না? তো দেখো এদিকে কিন্তু আমার শাক তোলা কমপ্লিট। আজকে সব বতুয়া শাক তুলেছি, আর যতটুক তুলেছি ততটুক দিয়ে আমাদের হয়ে যাবে। তো এগুলো কিন্তু বেগুন দিয়ে রান্না করব। শাকটা নিয়ে এসেই শাকটাকে তাড়াতাড়ি ফাঁপ দিয়ে নিলাম। তো এই যে বেগুন দিয়েছি শাকের মধ্যে, আর আমরা বেশিরভাগই শাকের মধ্যে বেগুন দিই। তো বতুয়া শাক থেকে কিন্তু এইভাবে লাল লাল জল বেরোয়। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা চারটা ভাগ করে দিয়েছি। তো এইদিকে এখন রান্নাটা করে নেব। শাক আমার কাছে দারুণ লাগে। তো প্রথমে শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখো এই সাইডে রসুন আছে কুচি কুচি করে কাটা, এই যে রসুন কেটে নিয়েছি।
তো বন্ধুরা, রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি চলো তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই। এখানে করেছি শুকনো মাছের চাটনি, এখানে করেছি শাক। তো শাকটা তুলে এনেছিলাম, তোমরা তো দেখলেই, তো করেছি এটা। তো এইভাবে ঢেকে রাখি, না হলে আবার এখানে অন্য কিছু হয়ে যাবে, মানে বাটিটা রাখার জন্য এরকম হচ্ছে। ভালো করে ঢেকে রাখি, নাহলে আবার বিড়ালের যা উৎপাত। এখানে করেছি আলু, বেগুন আর অনেক কিছু সবজি টবজি দিয়ে সর্ষে বাটা, মা খুব পছন্দ করে। আর এখানে করেছি ষাটি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি। এই যে আমার রান্না, তো রান্না আমাদের এদিকে কমপ্লিট। ঘরটোর পরিষ্কার, একদম পরিষ্কার করে নিয়েছি। দেখো উনি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন যে আমি কি করছি, তরকারিটা ঠিক ঢাকছি কি ঢাকছি না, তারপর উনি এসে খাবেন তাই। তো এদিকে দেখো বাবা এনেছে আমার জন্য একটা শ্যাম্পু। মাথায় প্রচণ্ড খুশকি হয়েছে, তো কোনো রকমে খুশকিগুলো যাচ্ছে না, অনেক কিছু ট্রাই করা হয়ে গেছে আমার, তো ট্রাই করাও মানে আমার কোনো লাভ হচ্ছে না। তো বাবাকে বলেছিলাম যে একটু ওষুধ এনো, তো আমাদের এখানে না ওষুধ দেয় খুশকির জন্য, ডাক্তার দেয়। তো এই যে দেখো ওষুধ নিয়ে এসেছি, এই শ্যাম্পুটা আনা হয়েছে, শ্যাম্পু উইথ কন্ডিশনার, দুটোর একটার মধ্যেই সব আছে। আর এই যে এখানে হচ্ছে ওষুধ, এক ফোঁটা করে দুইবার জল সহ খেতে হবে এটা। আর এটা হচ্ছে শ্যাম্পু, এটা দিয়ে ভালো করে মাথাটা ঘষতে লাগবে, তাহলে আমার খুশকিটা নাকি যাবে। এমনকি জানো আমি শিউলি ফুলের পাতা টাতা অনেক কিছু বেটে বুটে দিয়েছি, কোনো লাভ হয়নি আমার। সব কিছু দেওয়াতে এখন মাথার মধ্যে খুশকির পরিমাণটা বেড়ে যাচ্ছে দিন দিন, আর প্রচুর মানে ঘায়ের মতো হয়ে যাচ্ছে। খুশকি জিনিসটা এমন জিনিস দেখবে যখন চুলকায় না প্রচুর জলে আর রক্ত রক্ত বেরিয়ে যায়, তারপর কিন্তু মানে মানে রক্ত বেরিয়ে যাওয়ার পর তারপর কিন্তু ঘা হয়ে যায়। আর কালকে আমি গেছিলাম একটু মাথা ভাঙাতে, এসে দেখি আমার মার কাণ্ড, বাড়িতে ফুলের চারা লাগিয়েছে অনেক। দেখো এই যে অনেক ফুলের চারা, চন্দ্রমল্লিকা, এই কালারটা দারুণ লাগছে, এটা হচ্ছে স্টার ফুল। তো এই যে কালারটাও কিন্তু দারুণ সুন্দর। এখানে একটা সাদা রঙের লাগিয়েছে চন্দ্রমল্লিকা, বাড়িতে আবার ভেতরে অনেক লাগিয়েছে। তো এই যে এখানে একটা চন্দ্রমল্লিকা, এটা দারুণ লাগছে আমার কাছে, ঝিরিঝিরি একদম। আর এটা কি ফুল আমি জানি না, এটাকে কি বলা হয় আমি জানি না, কিন্তু দেখতে কিন্তু দারুণ ফুলটা। আর এখানে আরেকটা লাগিয়েছে, এই ফুলটাও কিন্তু দেখতে দারুণ, তাই না বলো? খুব সুন্দর ফুলটা। তো নিচের দিকে দেখো কলিও আছে, আরও লাগিয়েছে। চলো তোমাদের এক ঝলকে সবগুলো দেখিয়ে নিই। আর আমার গাছের গোলাপ ফুলটা অনেকটা বড় হয়েছে, তো দেখো গোলাপটা ভীষণ বড় হয়েছে, দেখতেও দারুণ লাগছে। এখানে আর একটা কড়ি হয়েছে গোলাপের, এটা হবে লাল আর এটা হবে হয়তো এটা হবে হলুদ। তো যে দেখো এই যে হলুদ রঙের, আর এদিকে এখনো কলি আসেনি, ওটাতে একটা ছোট্ট কলি এসে গেছে। এই দেখো এখানে আরো চন্দ্রমল্লিকা লাগিয়েছে, এই কালারটা কিন্তু দারুণ লাগছে। এই দেখো এই যে একটা কড়ি এসেছে, এই গাছটাতেও নতুন করে আরেকটা কড়ি উৎপন্ন হয়েছে, দারুণ লাগছে। এই যে এখানে আরেকটা বড় চন্দ্রমল্লিকা মা লাগিয়ে দিয়েছে, এই যে এটা আর এটা দুটো একসাথে লাগিয়ে দিয়েছে, দুটো আলাদা গাছ কিন্তু একসাথে ফুল ফুটলে দারুণ লাগবে। হচ্ছে ছোট্ট বাগান। রান্না টান্না সব কিছু কমপ্লিট। মা গেছে মামার বাড়িতে, বাবাও গেছে মামার বাড়িতে, কারণ ওইদিকে আমাদের ভুট্টা ক্ষেত আছে, তো ভুট্টা ক্ষেত দেখতে গেছে, যে আর কদ্দূর ভুট্টা ক্ষেত মানে ছাগল টাগল লেগেছে কিনা ওসব দেখতে গেছে, কোনো সারটা লাগবে নাকি ওইসব দেখতে গেছে। এখন আমি করবো ভিডিও এডিট, চলো পরে তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা অনেকক্ষণ বসেছিলাম, বসে থেকে ভিডিওটা এডিট করা কমপ্লিট হলো। আর এখানে বসেছি এখন গরুর জন্য গরম জল আর চানের জন্য গরম জল করব, কারণ প্রচণ্ড শরীরে জ্বর জ্বর লাগছে। দুদিন থেকে এতটা আমার উপর দিয়ে ধকল যাচ্ছে যে আর ভালো লাগছে না। আর চান করছি, কিন্তু যেদিন পরীক্ষা সেদিন তো চান করতে পারিনি, কালকে চান করে তারপর মাথা ভাঙা গেছি, কিন্তু শরীরটা সেরকম ভালো লাগছে না। মনে হচ্ছে মাথায় শ্যাম্পু করে শরীরটাকে একদম তাগড়া করি, একদম চান টান করে শরীরটাকে তাগড়া করি, ওরকম মনে হচ্ছে। তো এখানে গরুর জলও গরম জল বসিয়েছি, এমনকি নিজের জন্যও করবো। প্রথমে গরুর জন্য করে নিচ্ছি, প্রচুর ধোয়া হয়, প্রচুর ধোয়া হয় এখানে, তো ঘুরে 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 কিন্তু গরম জল করতে হয়, তার কারণ ওদিকে ধোয়া একবার এ পাশে আসে, এ পাশে ধোয়া একবার ওপাশে যায়, আর দিয়ে ঘুরে ঘুরে আমি গরম জলটা করে নিচ্ছি, একবার এপাশ একবার ওপাশ করে ঘুরছি। দেখো এই যে ওখানে গরম জল বসিয়েছি, ভাই এনে দিল কিছু খড়, এই যে ও চলে গেল, ও তো এমনিতেই ভিডিওর সামনে আসতে চায় না। এখন মা বাবা গেছে তো মামার বাড়িতে, একটু পরে চলে আসবে। তার আগে গরুর জন্য গরম জলটা করে, আমি যে গরু আছি ওর জন্য গরম জলটা করে নেব। আজকে গরম জল ছাড়া চান করবো না, কারণ প্রচুর জ্বর শরীরে, ভিতর থেকে যে বুঝছি যে শরীরটা দুর্বল, কয়েকদিন থেকেই বুঝছি, সবাই দেখে দেখে আমাকে বলছে যে তো শরীরটা শুকিয়ে গেছে কেন। আমার রাত্রে রাত্রে করে জ্বর হয়, এমনকি জ্বরের জন্য না ঠোঁটগুলো ফেটে গেছে, মানে জলুনটা বেরিয়ে গেছে, যেটাকে আমরা যশারি বলি, সেটা বেরিয়ে গেছে। আর প্রচণ্ড হ্যাসপেস করি আমি এখন জানো, কোনো কাজ করতে গেলে, কারণ শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, ভেতরে ভেতরে জ্বর থাকলে প্রচুর খারাপ লাগে। এখানে গরুর জন্য গরম জলটা বসিয়েছি, ওটা হলে নিজের জন্য করে চানটা করবো, ঝটপট করে চান করে ঠাকুর দেবো। আর আজকে খুশকি শ্যাম্পুটা মাথায় দিতেই হবে। তোমাদের একটা জিনিস দেখাই, তোমরা দেখো আমার মাথার সাইডগুলো দেখো ভালো করে, এত পরিমাণ খুশকি মাথার মধ্যে, এই দেখো পুরো সাদা, এই দেখো পুরো সাদা আমার মাথার মধ্যে, এত পরিমাণ খুশকি আগে ছিল না, এখন হঠাৎ করে আরো বেড়ে গেছে। তাই বাবাকে বলে শ্যাম্পু আনলাম, বললাম আমার জন্য একটা শ্যাম্পু নিয়ে আসবে। বাবা গেছিলো ব্যাংকে, ভাইয়ের ব্যাংকের বইটা আপডেট করাতে, আর আমার ভাইয়ের ব্যাংকের বইটাতে একটু গন্ডগোল আছে, সেগুলো ঠিক করতে গেছিলো, তো করে নিয়ে এসেছে। আমার জন্য শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে এসেছে, তোমাদেরকে দেখালাম। এখন এই গরম জলটা করব, করে করব তারপর চান। একটু বসলাম এখন, কারণ অনেকক্ষণ থেকে দৌড়ে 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 করছি, আর কখন কোন দিকে বাতাস চলে আসে বলা মুশকিল। বাতাসটা যেদিকে যায় তার উল্টো পাশে তো ধোঁয়াটা চলে যায়, আর বেশিরভাগ সময় দেখা যায় ধোঁয়াটা এসে আমার মুখে লাগে। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম, তো তারপর তোমাদের সামনে ভিডিও করা হয়নি, আমারও শরীরটা ভালো লাগছিল না, প্রচণ্ড জ্বর আসছিল। এখন সন্ধেবেলায় ভাস্তির সঙ্গে শুয়ে আছি। এখন ওর শরীরে প্রায় 101 কি 102 এরকম জ্বর, প্রচুর জ্বর। দেখো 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 ওর জ্বর এত পরিমাণে, আর ও বলছে হাম তো মোয়ে মোয়ে, মানে ওর জ্বর দেখে কেউ বলবেই না।
हम तो मोए मोए।
চোখগুলো দেখো ছলছল করছে। আমারও প্রচুর জ্বর এসেছে, শরীরটার মধ্যে, মানে শরীরটা খারাপ লাগছে। আর ওর কাণ্ডগুলো দেখো, ও স্কুল থেকে এলো, আর আগে বেশি আমার সাথে থাকতো, এখন কয়েকদিন থেকে থাকে না, কারণ ও এখন স্কুলে নতুন ভর্তি হয়েছে, অঙ্কুর ক্লাসে ভর্তি হয়েছে আমাদের এখানকাই। তো এখন এসেছে বিকালবেলায় আমাদের বাড়িতে, প্রায় সন্ধে হয়ে গেছে। এসে বলছে চা খাবে, বিস্কিট খাবে, তো তাকে বিস্কুট দেওয়া হলো, অল্প একটু চা দেওয়া হলো, কারণ ও চা খেতে অনেক ভালোবাসে। একটু দেওয়া হয়েছে, বেশি দেওয়া হয়নি, সবসময় দেওয়া হয় না, হঠাৎ দেওয়া হয়, ভালোবাসে তো, আর ছোটো মানুষ একটু জিয়েত করে, তার জন্য দেওয়া হয়। আর এখন এসে হচ্ছে ওর জ্বর, দেখো মুখের ভাব কি করছে ও। ওর জ্বর কেউ বলবে বলো তো যে ওর এখন জ্বর এসেছে? বাচ্চারা এরকমই হয়। আমি আগে শুনেছি, মানে আমার যে <laughs> আসতে মা আসতে, আমার যে বড় যারা আছে মা, তারপর দিদা ঠাকুমা সবাই বলতো বাচ্চাদের নাকি মানে অসুখ হলে তাদের যে একটা ক্ষমতা থাকে না, অসুস্থ যে আমরা যেমন অসুস্থ হলে সহ্য করতে পারি না, তাদের নাকি সহ্য ক্ষমতাটা অতিরিক্ত। এটা আমি এই যে এই পাগলিটাকে দেখে মাঝে মাঝে বুঝি, শরীরটা যতটাই খারাপ থাক না কেন, তোমরা শুধু ওর ভাবটা দেখো, ওর জ্বর কে বলবে, দেখো প্রচুর জ্বর গায়ে।
हम तो मोए मोए।
দেখো হাম তো মোয়ে মোয়ে।
हम तो मोए मोए।
মা নড়াচ্ছ কেন? তোমার জ্বর আসছে?
তো মোয়ে মোয়ে।
কেউ জ্বর আসলে মোয়ে মোয়ে বলে? কি বলে?
हम तो मोए मोए।
ওটা কে বলে? ওটা কে বলে?
ওটা আমি মোবাইলে শিখছি।
ওটা তুমি মোবাইলে শিখছো? তুমি মোবাইল দেখো?
হ্যাঁ।
অল্প না বেশি?
ছোটবেলায় দেখছিলাম।
ছোটবেলায় দেখছিল, এখন বড় হয়ে গেছো? আমার মা কয়টা?
একটা।
কোনটা কোনটা?
হ্যাঁ, এটা আর ওই স্বপ্না কি হয় আমার?
মা।
মা হয়?
হ্যাঁ।
তাহলে আমার মা কোনটা কোনটা?
বুনাই তোমার মা আর আমিও মা।
তুমিও মা? আমি ছোটবেলায় কোন পেটটাতে আসছিলাম মা?
আমার পেটে।
এই পেটটাতে? ওহরে মা, আমি তো আর কয়দিন পর অরুণাচল চলে যাব।
আমি যাব।
কোথায়?
অরুণাচল।
অরুণাচল গিয়ে কি করবা?
একটা বই নিয়ে যাবে, তারপর
একটা বই নিয়ে যাবো, তারপর ওখানে পড়াশোনা করবো। আর এখানে স্কুল পড়তে হবে না।
শনিবারে, মঙ্গলবারে, বুধবারে বন্ধ হয়ে যাবে তো।
কেন বন্ধ হয়ে যাবে?
এমনি।
এমনিই?
কালকে তো লোকের জল আসবে।
লোকের জ্বর আসবে, ওর জন্য স্কুল বন্ধ।
হুম।
আজকে শরীরে এত জ্বর, তবুও উনি স্কুল যাবেই। স্কুল গিয়েছে, এখন সন্ধেবেলা এসেছে, এখন আরো জ্বর উঠেছে। শরীরটা দেখো কি গরম, আমার গালের সঙ্গে লাগছে, আর মানে কি বলবো, প্রচুর শরীরটা গরম। চলো ওকে এখন বাড়িতে দিয়ে আসি, তারপর তোমাদের সামনে এসে কথা বলছি। টাটা, পরে কথা বলছি।
আমি যাব না বাড়ি।
কেন যাবা না?
যাব না।
কেন?
অরুণাচল থাকবো।
অরুণাচল এখন বাড়ি যাও মার সঙ্গে, মার কাছে।
না, না, না।
চলো দিয়ে আসি মার কাছে।
না।
কোথায় থাকবা?
পিপি বাড়ি।
পিপির বাড়িতে কি আছে?
চা।
চা। চা তো শেষ, খেয়ে ফেলছি সবাই মিলে।
তারপরে আরো বানাবো সকালে।
সকালবেলা আমার সাথে রাত্রেবেলা ঘুমাবা?
হ্যাঁ।
পরে তো হিসু করে দাও বিছানায়।
পরে তো আর একটা জামা লাগবে তোমাদের বাড়ি প্যান্টও, তারপরে।
ও জামা প্যান্টও, আর আবার যে বিছানাটা ভিজে যাবে।
তারপরে তুমি রোদ দিবা।
আমি রোদ্রে কেন দেবো? আমি ইস্যু করলে না আমি রোদ্রে দেবো, তুমি করবা তো তুমি রোদ্রে দিবা।
আমি পারি না, আমি ছোট না।
কেন পারো না? তো কে বলছো? তুমি তো বড়, তুমি আমার মা না?
না, আমি নাচতে হাঁটতে পারি না।
শোনা তা আমার তো বাপি দাও মা। বলি বলি, চল পরে কথা বলছি। আমি কেপিএসআই এর পরীক্ষা দিতে গেছিলাম, সেটা তোমাদের সামনে শেয়ার করেছি। শেয়ার করাতেই না অনেকেই না এমন কথা বলছে যে আমার নাকি চাকরিটা হয়েই গেছে। দু একজন এত জ্বলছে কমেন্টের মাধ্যমে আমাকে, মানে কমেন্টে আমাকে কমেন্ট করে বলছে তোমার মনে হয় চাকরি হয়ে গেছে, এই সেই ওরকম ব্যাপার করছে, মানে জ্বলছে তারা। আমি শুধু পরীক্ষাটা দিয়েছি, আমি চাকরি এখনও পাইনি, যদি পাই সেটা তোমরা জানতে পারবে। আর আমি জানি না তোমাদের কেন জ্বলে। তো আমার মনে হয় যে আমাদের পরিবারটা যেরকম, আমার বাবা একজন প্রতিবন্ধী, বাড়িতে যে অবস্থা আমাদের, তো আমাদের পরিবারটার মধ্যে একজনের চাকরি হলে কিন্তু আমাদের সত্যি সুবিধা হবে। তো এমনকি আমি চাকরির জন্য অনেক কিছু করেছি জানো। তো আমি আজকে তোমাদের সামনে সম্পূর্ণ ঘটনাটা খুলে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমাকে দু একজন দিদিভাই কমেন্টে বলেছো যে তুমি ফিরহাদ হাকিম, মমতা, আমাদের মুখ্যমন্ত্রী অভিষেক, সবার সাথে দেখা করতে। তো তোমরা জানো না আমি সবার সাথে দেখা করে ফেলেছি, কিন্তু এই যে পোড়া কপালটা যে আছে না আমার, এই পোড়া কপালটা এই পোড়াই থেকে গেল। এই পোড়া কপালটার মধ্যে কোনোদিন সুখ হলো না। তো আমি তো প্রথম থেকে তোমাদের বলি, তো এই ঘটনাটা আমি তোমাদের সামনে কোনোদিন শেয়ার করিনি, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করি।
প্রায় 2020 তখন লকডাউন চলছে। লকডাউনের সময় একবার তোমরা শুনেছিলে হয়তো, দিদিকে বলো একটা নাম্বার বেরিয়েছিল। তো সেই নাম্বার আমি একবার ফোন করেছিলাম। ফোন করে আমার পরিবারের অবস্থা বলেছি সব, এমনকি আমার পরিবারের অবস্থা তখন আরও বেশি খারাপ ছিল। এখন যাই হোক, ভাই মা দুজনে একটু জমির দিকে হাত বাড়িয়েছে, এর জন্য একটু ভালো চলে আমাদের, ডাল ভাতটা খেতে পারি। তো তখন আমার বিয়ে হয়নি। তো তখন আমি ওই দিদিকে বলো ওখানে ফোন করেছিলাম। ফোন করে আমার পরিবারের সব কিছু বললাম। তো বলার পর প্রায় 2 থেকে 3 মাস পর এই সেই দিদিকে বলো সেখান থেকে ফোন এলো আমার বাড়িতে। তো ফোন এসে বললো যে আমাকে বিডিও অফিসে যেতে হবে, আমার নাকি কাজ এসেছে, মানে আমার নাকি চাকরি এসেছে। তো আমি তো সেই খুশি। তো সেই দিন আমি না, তার পরের দিন সকালবেলা বাবাকে নিয়ে গেলাম বিডিও অফিসে। তো সেখানে একটা বিডিও ছিল, তো সেটা ছিল ভুটিয়া বিডিওটা, মানে ভুটানের ছিল, আমরা সবাই ভুটিয়া বলে বলতাম। তো তখন সে বিডিও মানে অফিসারটা আমাকে বলল যে তোমার নামে হ্যাঁ এসেছে, কিছু কিছু এসেছে, চাকরি আসেনি, কিছু এসেছে। তো সেটা হচ্ছে বিধবা ভাতা এসেছে আমার জন্য, আমার বিয়ে হয়নি কিন্তু। তো তখন আমার জন্য বিধবা ভাতা চলে এসেছে। তো তোমরা দেখো এই জিনিসটা শোনার পর একটা কেমন লাগে। তো আমি বললাম, স্যার আমার তো বিয়ে হয়নি, তাহলে আমার কেন বিধবা ভাতা চলে এসেছে? তখন আমার বিয়ে হয়নি, 2020 সাল। তো তারপর বললো ঠিক আছে, তুমি একটা অ্যাপ্লাই করো। তখন আমি আবার অ্যাপ্লাই করলাম। করার পর প্রায় 1 থেকে 1.5 মাস পর আমার জন্য একটা ঘর এলো। তো তখন আমি বললাম, স্যার আমি যদি আজকে ঘরটা নেই বা ঘরের টাকাটা নেই, দুদিন পর টাকাটা কিন্তু শেষ হয়ে যাবে, সে টাকাটা আমার নামে ফিক্সড করে রাখি, যাই করি টাকাটা থাকবে না। আমি না একটা সরকারি চাকরি চাই, ছোট্ট মোটো যদি একটা আমাকে চাকরি দেওয়া হয়, 6-7 হাজার টাকার চাকরি, তাও কিন্তু আমার পরিবারটা চলবে, সেটা বলেছিলাম। তো সেই স্যারটা খুব ভালো ছিল, তখন স্যারটা খুব বুঝেছিল, বললো ঠিক আছে আর একটা অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পর 7 দিন পর সেই স্যারটা মারা যায়, সেই বিডিও অফিসের মানে অফিসারটা মারা যায়। তারপর আরেকটা বিডিও অফিসার ম্যাডাম ঢুকলো। তো তারপর ম্যাডামের সাথে বললাম, ম্যাডাম বললো আমি তো এইসব ব্যাপারে কিছু জানি না, আমি কিভাবে তোমাকে সাহায্য করব। সেটা ঠিক। তারপর আমাদের এখানে যত মন্ত্রী টন্ত্রী যারা আছে সবার সাথেই আমি যোগাযোগ করলাম, বললাম কথাগুলো, আমার কাছে যেগুলো প্রমাণ ছিল, আমার কাছে যে দিদির কে বলো সেখান থেকে ফোন এসেছিলো সেটার রেকর্ডিং ছিল, সেখান থেকে ইমেল এসেছিলো, সব আমি তাদেরকে দেখালাম, কিন্তু তারা আমাকে কোনো সাহায্য করেনি তখন। তারপর আমি সব কিছু তোয়াক্কা না করে আমি চলে গেলাম কলকাতাতে। তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম তখন 2021-এর পরে, হ্যাঁ 21 প্রায় শেষের দিকে, তখন আমি গেছিলাম কলকাতাতে তোমাদের দাদাভাইকে নিয়ে ডিসেম্বর মাসে। তো সেখান থেকে সোজা আমি অভিষেক স্যারের সাথে মানে স্যারের অফিসে যাই। তো সেখানে একটা দরখাস্ত জমা দিয়ে আসি, একটা চিঠি জমা দিয়ে আসি। তারপর যাই ফিরহাদ হাকিম তার অফিসে, তো সেখানে গিয়েও একটা চিঠি জমা দিয়ে আসি। তারপর মুখ্যমন্ত্রীর যে অফিস আছে সেখানে গিয়েও চিঠি জমা দিয়ে আসি, কিন্তু আমার কোনো কাজ হয়নি। সেখান থেকে আমাকে একটা ফোন নাম্বার দিয়েছিল, বলেছিল যে ফোন করতে, তো আমার সাথে নাকি সরাসরি অভিষেক কথা বলবে, কিন্তু সত্যি কথা কোনো দিন কথা বলেনি। আর এখন পর্যন্ত কিন্তু এভাবেই চুপচাপ আছি। এখনও যদি তাদেরকে আমি ফোন করি বা বলি কিছু, তখন বলে আমাদের এখান থেকে কোনো চাকরি দেওয়া হয় না, তো এটা চাকরি বলে হাতের মোয়া নয়, এরকম করে বলে, চাকরি হাতের মোয়া নয়, আমাদের এখান থেকে কোনো চাকরি দেওয়া হয় না। তাহলে আমার কাছে সেই ফোনগুলো প্রথম কেন এলো? দিদিকে বলোতে সব বলেছিল যে তোমরা যদি কোনো বিপদ আপদে পড়ো তাহলে তোমাদেরকে আমরা সাহায্য করব। আমি বলি না মুখ্যমন্ত্রী খারাপ, এটা সেটা আমি কিচ্ছু বলি না, সব ভাই ভালো, আমরাই খারাপ, আমরা জানি। তো সেই অবস্থাতেই কিন্তু আমি এখন ফিরে এসেছিলাম কলকাতা থেকে। তো বলেছিল, আমাকে একটা নাম্বার দিয়েছিল, নাম্বারে এসে প্রায় 1.5 মাস পরে ফোন করতে বলেছিল, একটা তারিখ দিয়েছিল, সেই তারিখ অনুযায়ী আমি ফোন করি। ফোন করার পর আমাকে বলেছিল যে চাকরি হাতের মোয়া নয়, চাকরি পাওয়াটা এত সোজা না। সেটা সেখানকার একজন মানে অভিষেকের যে অফিসটা আছে সেই অফিসের একজন কর্মচারী আমাকে ফোনটা ধরে বলেছিল। তখন থেকে মনটা ভেঙে যায়, আর চাকরির খোঁজ করিনি, এভাবেই আছি। মাঝে মধ্যে পরীক্ষাগুলো দেই, যদি কোনো দিন ভাগ্যে থাকে, কপালে থাকে তাহলে হবে। আমি চাই, মানে চেয়েছিলাম হয়তো আমাদের এখানকার মুখ্যমন্ত্রী আমাদের কোনো সাহায্য করবে, কিন্তু কোনো সাহায্য তখনও পাইনি। আমি জানি না আজকে যে ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওটা নিয়ে কিছু হবে নাকি হবে না জানি, তোমাদেরকে বলার দরকার তাই বললাম। আমার পরিবারটার অবস্থা খুবই খারাপ, তোমরা জানো। বাবা একজন প্রতিবন্ধী, ঘরে বসে আছে। তারপর আর কি করব, সব কিছু ছেড়ে টেড়ে বিয়ে করলাম। বিয়ে করার পর এই যে এইভাবেই পড়ে আছি এখন, এভাবেই চলছে আমাদের দিন। এমনকি ভাইকে পড়াশোনা করানো হচ্ছে। অনেক অনেক আমাদের ভেতরে না অনেক কষ্ট আছে, সব তোমাদের সাথে আমরা শেয়ার করি না। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ভিডিও নিয়ে তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসবো। তো ততক্ষণের মতো টাটা।